দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এখন একটা বিশাল পরিবর্তন আসছে, আর এর একদম কেন্দ্রে আছে এক নতুন প্রজন্ম। চলুন আজ আমরা এই প্রজন্মের উত্থান আর তাদের নিরাবৃত্ত প্রভাব নিয়েই কথা বলবো। আচ্ছা, চলুন শুরু করা যাক একটা সংখ্যা দিয়ে, ৩৪০ মিলিয়ন। হ্যাঁ, ঠিকই শুনছেন, জাতিসংঘের হিসাব অনুযায়ী দক্ষিণ এশিয়ায় প্রায় এতগুলো তরুণ তরুণী আছে। ভাবা যায়, এটা এত বিশাল একটা সংখ্যা যা এই পুরো অঞ্চলের রাজনৈতিক মানচিত্রটাই কিন্তু নতুন করে এঁকে দিচ্ছে। আমরা তো প্রায়ই শুনে থাকি যে তরুণরাই নাকি দেশের ভবিষ্যৎ। কিন্তু প্রশ্নটা হলো, তারা কি শুধুই ভবিষ্যতের শক্তি? ব্যাপারটা কি আসলেই তাই? না, একদমই না। আজকের বিশ্লেষণ আমাদের এটাই বলছে যে জেনারেশন Z আর কোনো ভবিষ্যতের শক্তি নয়, বরং তারাই এখনকার এই মুহূর্তে সবচেয়ে নির্ধারক রাজনৈতিক শক্তি। তো চলুন একটু গভীরে যাই। এই প্রজন্মের প্রভাবটা সবচেয়ে পরিষ্কারভাবে কোথায় দেখা যাচ্ছে বলুন তো? ঠিক ধরেছেন, রাজপথে, বিভিন্ন গণ আন্দোলনে। এর সবচেয়ে টাটকা উদাহরণ যদি বলি, সেটা হল বাংলাদেশের ২০২৪ সালের কোটা সংস্কার আন্দোলন। এই আন্দোলন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে জিসি কিভাবে একটা দেশের প্রতিষ্ঠিত ব্যবস্থাকে সরাসরি চ্যালেঞ্জ করতে পারে। আর দেখুন, তাদের দাবিগুলোও কিন্তু খুব পরিষ্কার ছিল। কি চেয়েছিল তারা? সরকারি চাকরিতে স্বচ্ছতা, সুযোগের ন্যায্য বন্টন আর সব প্রার্থীর জন্য সমান অধিকার। মানে একটু খেয়াল করলে দেখবেন, এটা শুধু চাকরির আন্দোলন ছিল না, এটা ছিল জেনারেশন Z এর মূল আদর্শের একটা প্রতিফলন, স্বচ্ছতা আর ন্যায় বিচারের দাবি। ঠিক একই রকম একটা ছবি কিন্তু আমরা শ্রীলঙ্কাতেও দেখেছি, ২০২২ সালের সেই আরাগালায়া আন্দোলন, যার নেতৃত্বেও ছিল তরুণরাই, আর তার ফল সোজা সরকারের পতন। এর চেয়ে বড় প্রমাণ আর কি হতে পারে বলো? কিন্তু তাদের শক্তি কি শুধুই রাজপথে? না। এবার চলুন দেখি এই বিশাল সংখ্যাটা কিভাবে ভোটের বাক্সেও তাদের প্রভাব ফেলছে। যেমন ধরুন পাকিস্তানের কথা। সেখানে তরুণদের মধ্যে রাজনৈতিক সচেতনতা যে বাড়ছে, তার একটা বিরাট প্রমাণ হল ভোটার সংখ্যা। গত ১০ বছরে সেখানে তরুণ ভোটার বেড়েছে ১ কোটিরও বেশি। তার মানে কি? মানে হল নির্বাচনে তাদের আর অগ্রাহ্য করার কোনো উপায়ই নেই। আবার বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র ভারতেও কিন্তু ছবিটা একই। সেখানে মোট ভোটারের প্রায় ১৩ শতাংশের বয়স ১৮ থেকে ২২-এর মধ্যে। এই বিশাল তরুণ ভোটাররা যে কোনো নির্বাচনের ফলাফল একাই ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
সুতরাং আসল কথাটা হলো, ইনস্টাগ্রাম রিলস হোক বা ইউটিউব শর্টস, তাদের এই ডিজিটাল অ্যাক্টিভিজম এখন আর শুধু স্ক্রিনেই সীমাবদ্ধ নেই, এটা সরাসরি ভোটের ফলাফলে প্রভাব ফেলছে। তারা যে শুধু রাজনীতিতে যোগ দিচ্ছে তা কিন্তু নয়, তারা রাজনীতির নিয়মকানুনগুলোই বদলে দিচ্ছে। কিভাবে? চলুন তাদের এই নতুন প্লেবুকটা একটু দেখে নেওয়া যাক। দেখুন, তাদের কৌশলটা মূলত তিন ভাগে কাজ করে। প্রথমত, তারা কোনো নির্দিষ্ট দলের চেয়ে ইস্যু বা বিষয়কে বেশি গুরুত্ব দেয়, যেমন জলবায়ু পরিবর্তন বা মানবাধিকার। দ্বিতীয়ত, তাদের জমায়েত করার প্রধান অস্ত্রই হল ডিজিটাল প্ল্যাটফর্ম। আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের দ্বৈত উপস্থিতি, মানে তারা রাজপথে যেমন সক্রিয়, ঠিক তেমনি ভোট কেন্দ্রেও নিজেদের ক্ষমতার জানান দেয়। আর এই নতুন ধরনের রাজনীতির কিন্তু বাস্তব ফলাফলও আসছে। যেমন ধরুন নেপালে, সেখানে তরুণদের এই ক্রমবর্ধমান অংশগ্রহণের চাপে সরকার তাদের রাজনৈতিক প্রক্রিয়ায় যুক্ত করার জন্য প্রাতিষ্ঠানিক নীতি নিতে বাধ্য হয়েছে। কিন্তু ছবিটার কি পুরোটাই এমন উজ্জ্বল? না, অবশ্যই নয়। এই প্রজন্মের সামনে কিন্তু বেশ কিছু বড় বড় চ্যালেঞ্জও দাঁড়িয়ে আছে। মজার ব্যাপার হলো, তাদের সবচেয়ে বড় শক্তিগুলোই কিন্তু অনেক সময় সবচেয়ে বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়াচ্ছে। যেমন তাদের ডিজিটাল দক্ষতা একদিকে যেমন সংগঠনের হাতিয়ার, অন্যদিকে ডিজিটাল বিভাজন আর ভুয়া তথ্যের ছড়াছড়ি তাদের জন্য বিরাট একটা হুমকি। ঠিক তেমনি তাদের রাজনৈতিক অংশগ্রহণ যেমন বাড়ছে, অর্থনৈতিক দুশ্চিন্তা আর ভালো চাকরির অভাব তাদের মধ্যে গভীর হতাশা তৈরি করছে। তাহলে তাদের এগিয়ে যাওয়ার পথে মূল বাধাগুলো কি কি? প্রথমত, শহর আর গ্রামের মধ্যে ডিজিটাল সুযোগ সুবিধার বিশাল ফারাক। এর সাথে আছে অনলাইনে ছড়ানো ভুয়া তথ্য আর রাজনৈতিক কারসাজি। আর সবশেষে ভালো মানের শিক্ষা আর চাকরির অভাব, যা তাদের স্বপ্নগুলোকে শুরুতেই ভেঙে দিচ্ছে। তাহলে সব মিলিয়ে আমরা কি দেখতে পাচ্ছি? পুরো বিষয়টা একসঙ্গে দেখলে কি দাঁড়ায়? দেখুন, বাংলাদেশের রাজপথ থেকে ভারতের ভোট কেন্দ্র, শ্রীলঙ্কার গণ অভ্যুত্থান থেকে পাকিস্তানের ভোটার তালিকা, সবকিছু একটা দিকেই ইঙ্গিত করছে। আর সেটা হলো, দক্ষিণ এশিয়ার রাজনীতিতে Gen Z আর কোনো ভবিষ্যতের গল্প নয়, বরং তারাই বর্তমানের সবচেয়ে শক্তিশালী নির্ধারক। তবে শেষ পর্যন্ত একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, সম্ভাবনার এই যে বিশাল ঢেউ, এটা কি টিকে থাকবে, নাকি আস্থার সংকটে পড়ে ভেঙে চুরমার হয়ে যাবে? এর উত্তরটা, আচ্ছা, ওটা হয়তো সময়ই আমাদের বলে দেবে।